হ্যালো বন্ধুরা, জানেন কি মিশর একটি অত্যন্ত রহস্যময় দেশ। এই দেশটি নিজের ভেতরে কয়েক শত রহস্য জমিয়ে রেখেছে। এই মিশরে অসংখ্য শক্তিশালী শাসকেরা শাসন করে গিয়েছেন এককালে, যাদের সম্বন্ধে আমরা অনেক গল্প শুনে থাকি। ঊনসত্তর বিসিতে এই রকমই একটি শক্তিশালী যোদ্ধা মিশরে জন্মগ্রহণ করেছিলেন। সিক্সটি নাইন বিসিতে এইরকম একটি শক্তিশালী যোদ্ধা যিনি মিশরে জন্মগ্রহণ করেছিলেন, তার চর্চা আজও পুরো বিশ্বে হয়ে থাকে, যাকে আমরা Cleopatra নামে চিনে থাকি। এমন কি হয়েছিল কি ক্লিওপেট্রার সাথে জানেন? হয়তো ক্লিওপেট্রার মতন সফল আর সাহসী নারীকে আত্মহত্যা করতে হয়েছিল কেন? আসুন জেনে নিই মিশরের এই রহস্যময় শাসকের জীবন কাহিনী। মিশরের ইতিহাস নিয়ে আগ্রহ আছে, অথচ এই নামটি শোনেননি এমন মানুষ হয়তো নেই। এই নারী শাসকের প্রেম আর সৌন্দর্যের ফাঁদে পড়েনি এমন পুরুষ আসলে সে আমলে পাওয়া যাবে না বললেই চলে। এই লাস্যময়ী নারী শুধুমাত্র তার রূপের গুণেই কত বড় বড় যুদ্ধ বিনা রক্তপাতেই জয়লাভ করেছেন। অথচ এমন এক দিন এসেছিল যেদিন তাকে কিনা বন্দী হতে হয়েছিল অক্টাভিয়ানের হাতে, হয়তো বরণ করে নিতে হতো দাসীর জীবন। তিনি ভেবেছিলেন এর চেয়ে বরং মৃত্যুই শ্রেয়। সারা জীবন তিনি বিলাসিতা আর সৌন্দর্যের যে উপাখ্যান রচনা করেছেন, মৃত্যুতেও সেই ইতিহাস অমর করে রাখতে চেয়েছিলেন Cleopatra. তাই তিনি বেছে নিয়েছিলেন অমরত্ব লাভের জন্য অন্য পথ। বিষাক্ত সাপ তুলে নিয়েছিলেন হাতে, আর সেই সাপ ছোবল মারে তার বুকে। ঊনসত্তর খ্রিস্টপূর্বাব্দে রাজা টলেমি অলেটিসের ঘরে জন্ম নেন সপ্তদশ Cleopatra. ধন দৌলত, ঐশ্বর্য বা ইতিহাস সব দিক থেকেই মিশর ছিল অতুলনীয়। Cleopatra জন্মানোর আরো একশো বছর আগে থেকেই অন্য এক পরাশক্তি মাথাচাড়া দিয়ে উঠেছিল সেই অঞ্চলে। সেই শক্তির অধিপতি ছিল রোমানরা। মিশরের বুকে টলেমি রাজবংশের রাজত্ব প্রায় তিনশো বছর ধরে চলছিল। টলেমিদের পূর্বপুরুষ ছিলেন গ্রিকের মেসোডোনিয়ার।
আদি অধিবাসী না হয়েও বছরের পর বছর মিশরের নাগরিকদের শাসন করে আসছিল তারা। এই নিয়ে ধীরে ধীরে ক্ষুব্ধ হতে থাকে মিশরীয় রক্ত ধারণ করা মানুষগুলো। ধীরে ধীরে দুর্বল হতে থাকে টলেমির রাজত্ব। যে কোনো সময়েই রোমানরা আক্রমণ চালাতে পারে এই ভয়ে টলেমি বংশ রোমানদের সাথে শান্তি চুক্তি করে। দামি দামি উপঢৌকন আর প্রজাদের কর রোমানদের পাঠিয়ে তুষ্ট রাখতে চায় টলেমিরা। বিনিময়ে তাদের চাওয়া ছিল মিশরের শাসক হিসেবে বহাল থাকা। এমনই এক নড়বড়ে অবস্থায় জন্ম হয় ক্লিওপেট্রার। একান্ন খ্রিস্টপূর্বে অলেটিস যখন মারা যান, তার উত্তরাধিকারী হিসেবে রেখে যান তার মেয়ে Cleopatra আর ছেলে ত্রয়োদশ টলেমিকে। প্রাচীন মিশরের নিয়ম অনুসারে একজন নারী শাসক সব সময় পুরুষ শাসকের অধীনে থাকবে, তবে ক্লিওপেট্রার ইচ্ছা ছিল অন্যরকম। সিংহাসনে আরোহণের কিছুদিনের মাথায় সরকারি সকল নথি থেকে, এমনকি মুদ্রা থেকেও ভাইয়ের সমস্ত ছবি বর্জন করেন তিনি। উল্লেখ্য যে ক্লিওপেট্রার বয়স ছিল তখন আঠেরো আর টলেমির বয়স দশ, এবং তাদের বিয়েও হয়েছিল। এতে অবাক হওয়ার মতন কিছু নেই, কারণ প্রাচীন মিশরীয় বংশে এটি ছিল অত্যন্ত স্বাভাবিক একটি ঘটনা। এই রীতির ফলে সিংহাসনের দাবিদার যেমন কমে যেত, তেমনি রাজবংশের মেয়েরাও রানী হিসেবে যথোপযুক্ত মর্যাদার জীবন অতিবাহিত করতে পারতেন। কিন্তু Cleopatra এতে সন্তুষ্ট ছিলেন না। তার চোখে ছিল সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নারী আর ধনকুবের হওয়ার স্বপ্ন। কিন্তু অচিরেই তার এই পন্থা রাজকার্যের উল্লেখযোগ্য ব্যক্তিদের খেপিয়ে তোলে। কিছুদিনের মধ্যেই তাকে এই কার্যকলাপের প্রতিবাদে আলেকজান্দ্রিয়া, অর্থাৎ তৎকালীন মিশরের রাজধানী থেকে বিতাড়িত করেন ত্রয়োদশ টলেমি। Cleopatra পালিয়ে যান কোথায়? সিরিয়ায়। এর মাঝে আরো বেশ কিছু বিরোধের ঘটনা ঘটে রোমান আর মিশরীয়দের মাঝে। একদিকে Cleopatra ছিলেন নিজের শাসন ক্ষমতা ফিরে পেতে উদ্গ্রীব, আর অন্যদিকে মিশরের দিকে চোখ ছিল রোমান সাম্রাজ্যের। একদিকে ছিলেন টলেমি, Cleopatra, অন্যদিকে ছিলেন julius caesar. julius caesar হলেন রোমান সাম্রাজ্যের উত্থানের এক ঐতিহাসিক চরিত্র।
সিজারের সাথে ছিল স্টেপিমিয়াস আর আচিলাসের বাহিনী। সিজার খুব সহজেই টলেমিকে ক্ষমতাচ্যুত করে ফেললেন, আর তখনই চাল চাললেন বুদ্ধিমতী Cleopatra. অ্যাপোলোডোরাস নামের বিশ্বস্ত সহকারীকে সঙ্গে নিয়ে আলেকজান্দ্রিয়ার বন্দরে হাজির হলেন তিনি। খুব দামি একটা কম্বল কিনে ক্লিওপেট্রাকে ওই কম্বলে পেঁচিয়ে সিজারের কাছে পাঠিয়ে দিলেন অ্যাপোলোডোরাস। যুদ্ধের সময় এমন একটি উপহার পেয়ে স্বাভাবিকভাবেই আশ্চর্য হয়ে গেলেন সিজার। ভেতরে ক্লিওপেট্রাকে পেয়ে আকাশ থেকে পড়লেন তিনি। তাকে দেখে সিজারের যেন মাথা ঘুরে গেল। আর সিজারকে তো বশ করতেও খুব বেশি সময় লাগলো না ক্লিওপেট্রার। এই ব্যাপারটা ভাবলে দেখা যায় একদিকে টলেমি ক্ষমতাচ্যুত হলেন, আলেকজান্দ্রিয়ার জন্য যুদ্ধ করলেন সিজার আর স্টেপিমিয়াস, ওদিকে বিনা যুদ্ধে সিংহাসনে বসলেন কিনা Cleopatra, আর সৈন্যও মারা গেল না, একটা তীরও ছুড়তে হলো না তাকে। ক্লিওপেট্রার স্বাদ ছিল পৃথিবীর সেরা ধনবান নারী হবার, আর এদিকে মোটা অঙ্কের ঋণ জোগাড়ে চুরি ছিল না সিজারের। তাই সম্পর্কটা ভালোই চলছিল দুজনের। কিন্তু এই ঘটনার অন্যতম নায়ক টলেমিকে ভুলে গেলে চলবে না। এত সহজে ক্ষমতার লোভ ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন না টলেমি। পন্থেনাসের নেতৃত্বে কুড়ি হাজার সৈন্য নিয়ে সাতচল্লিশ খ্রিস্টপূর্বে আলেকজান্দ্রিয়া আক্রমণ করেন তিনি। কিন্তু অচিরেই যুদ্ধে পরাজিত হন টলেমি। পালাতে গিয়ে নীল নদে ডুবে মারা যান তিনি। তার কিছুদিনের মধ্যেই বিয়ের বন্ধনে আবদ্ধ হন সিজার এবং Cleopatra. কিন্তু কয়েক বছরের মধ্যেই আততায়ীর হাতে খুন হন সিজার। Cleopatra নিজেকে যেমন মিশরীয় দেবী আইসিসের পুনরুত্থান বলে মনে করতেন, তেমনি সিজারের বিরুদ্ধে অভিযোগ জানা হয়েছিল এমনটাই যে তিনিও খুব শীঘ্রই নিজেকে দেবতা হিসেবে ঘোষণা দিতে চাইছেন। তাই রোমানরা তার এই পাগলামি আর সহ্য করতে না পেরে খুন করেছিল তাকে। অথচ এই খুনের ফলে সবচেয়ে বেশি লাভবান কে হয়েছিল জানেন? Cleopatra নিজে। কারণ তখন তিনি হলেন প্রাচীন মিশরের একচ্ছত্র ক্ষমতার অধিকারী। আচ্ছা, এখন ঘটনা এখানে শেষ হলেও পারত, কিন্তু আসল নায়কের আবির্ভাব এখনো বাকি। রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করা বিদ্রোহীদের সাহায্য করার অভিযোগে ক্লিওপেট্রাকে কঠোর বার্তা পাঠান রোমান নেতা মার্ক অ্যান্টনি। অ্যান্টনি julius caesar এর সমর্থক ছিলেন এবং তার জীবদ্দশায় তার জেনারেলদের একজন হিসেবে দায়িত্ব পালন করেছিলেন।
আলোচনার উদ্দেশ্য এই যে সিলিসিয়ায় যেতে বাধ্য করা হলো তাকে। মহাসমারোহে সিলিসিয়ায় পৌঁছলেন Cleopatra, কিন্তু তাকে দেখে এতটাই বিমোহিত হয়ে পড়লেন অ্যান্টনি, সবকিছু ভুলে রানীর সাথে আলেকজান্দ্রিয়ায় ফেরত যেতে চাইলেন তিনি। এক বছরের মধ্যে যমজ সন্তানের জন্ম দিলেন Cleopatra. বিবাহিত হওয়া সত্ত্বেও ছত্রিশ খ্রিস্টপূর্বে পুনরায় ক্লিওপেট্রাকে বিয়ে করলেন অ্যান্টনি। আগের যিনি স্ত্রী ছিলেন তার সাথে বিবাহ বিচ্ছেদ করলেন অ্যান্টনি, আর তার সাথে সকল রোমান মুদ্রায় মুদ্রিত হলো ক্লিওপেট্রার ছবি। এই সমস্ত কিছু করে ক্ষিপ্ত হয়ে ওঠেন অ্যান্টনির আগের স্ত্রী অক্টাভিয়ার ভাই। নৌপথে আক্রমণ চালান তিনি। অ্যান্টনির বাহিনী এতটাই শক্তিশালী ছিল না যে এই আঘাত সামাল দিতে পারবে, তাই অচিরেই ঘটল অন্য ঘটনা। আলেকজান্দ্রিয়ায় পালিয়ে জীবন রক্ষা করলেন তিনি, কিন্তু বিধিবাম নিজের ভালোবাসার মানুষ ক্লিওপেট্রার মৃত্যুর মিথ্যা সংবাদ তাকে উদ্যত করে আত্মহত্যা করতে বাধ্য করল। নিজের তরবারি দিয়ে নিজেরই প্রাণ নাশ করলেন এই মহান যোদ্ধা। নিজের মৃত্যুর ভুয়ো খবর ছড়িয়েছিলেন Cleopatra নিজেই, কিন্তু এই ব্যাপারে অ্যান্টনি জানতেন না কিছুই। কিছু ভালোবাসার কাহিনী আসলে এমনভাবে অমর হয়ে থাকে, তেমনই ছিল Cleopatra আর অ্যান্টনির সম্পর্ক। অ্যান্টনির মৃত্যু সংবাদে বিচলিত হয়ে ওঠেন তিনি। বুঝতে পারেন কি বিশাল ভুল হয়েছে তার। এরপর তিরিশ খ্রিস্টপূর্বে ভালোবাসার মানুষকে হারানোর ব্যথা নিয়ে সাপের কামড়ে আত্মাহুতি দেন Cleopatra. ক্লিওপেট্রার মৃত্যুর সাথে সাথে শেষ হয় মিশরে টলেমিদের রাজত্বের ভিত্তি স্থাপন হয় মিশরের বুকে রোমান সাম্রাজ্যের। প্রশ্ন ওঠে, Cleopatra কি আসলেই সৌন্দর্যের দেবী ছিলেন? তার সাফল্য গাথা কি কেবল তার রূপের সাথেই জড়িত ছিল? সিজার কিংবা অ্যান্টনির মতন কুখ্যাত নারী ঘেঁষা চরিত্র ক্লিওপেট্রাকে কি কেবল তার আকর্ষণীয় রূপের জন্যই শুধু ভালোবেসেছিলেন? বাহ্যিক এই সৌন্দর্যের মাপকাঠিতে হয়তো ক্লিওপেট্রাকে মাপা যাবে না। রোমান ইতিহাসবিদ ক্যাসিয়াস ডিও আমাদেরকে বলেন যে Cleopatra নিজেকে প্রত্যেকের কাছে গ্রহণযোগ্য করে তোলার মতন অসাধারণ জ্ঞান ছিল। একইভাবে গ্রিক ইতিহাসবিদ প্লুটোচ বলেন, ক্লিওপেট্রার সাথে কথোপকথন ছিল একটা অলঙ্ঘনীয় কবিতার মতন, আর তার উপস্থিতি, তার বক্তৃতা যে কোনো চরিত্রকে আকর্ষণ করার জন্য যথেষ্ট ছিল।
তাই বলা যায় কেবল বাহ্যিক সৌন্দর্য নয়, বরং বুদ্ধি, সাহস আর মর্মস্পর্শী আচরণ দিয়ে তিনি হৃদয় জয় করেছিলেন সিজার, অ্যান্টনির মতন ক্ষমতাধর পুরুষদের। ক্লিওপেট্রার আসল সৌন্দর্য ছিল তার বুদ্ধিদীপ্ত আচরণে, তার নিয়েই তিনি হাজার হাজার বছর ধরে অমর হয়ে থাকবেন পৃথিবীর ইতিহাসে।